নাম Aratrika maity, তবে টেলিপাড়ায় দর্শক তাকে কখনো খেলনাবাড়ির মিতুল তো কখনো মিঠিঝোরা রায় এমন নামেই চেনেন। তবে অনেকেই হয়তো জানেন না এই আরাত্রিকা বাস্তবে প্রথম বর্ষের ছাত্রী। বাস্তবে তিনি ঝাড়গ্রামের মেয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেক অল্প বয়সে কাজ শুরু করেছিলেন তিনি। তবে কিভাবে জেলা শহর ঝাড়গ্রাম থেকে কলকাতায় পাড়ি দিয়ে বাঙালি ড্রয়িং রুমে জায়গা করে নিয়েছেন, চলুন তা জানা যাক। আরাত্রিকার কথায় তিনি ছোট থেকেই অভিনেত্রী হতে চেয়েছিলেন। অভিনয় জগতে পা রাখার আগে পর্যন্ত ঝাড়গ্রামে থাকতেন তিনি। আরাত্রিকার কথায় তিনি আলাদা করে কোনোদিন প্রস্তুতি নিয়েছিলেন তা নয়, তবে ঝাড়গ্রামের স্কুলের অনুষ্ঠানে নাটক করতেন, নাচ করতেন, পাড়ার অনুষ্ঠানেও অংশ নিতেন। নাটক ও নাচ দুটোই তিনি ছোটবেলা থেকেই করতেন, সেভাবেই এগিয়ে যাওয়া। তারপর বাকিটা পুরোটাই তার মায়ের চেষ্টাই বলা যেতে পারে। রানী রাসমণি ধারাবাহিকে যখন কাজ করছিলেন তখন তিনি অষ্টম শ্রেণীতে পড়তেন। 3 দিনের ছোট কাজ ছিল সেটা। এরপর শেষ পর্যন্ত 2021-এ দশম শ্রেণীতে পড়ার সময় অগ্নিশিখা ধারাবাহিকে মুখ্য ভূমিকায় অভিনয় করার সুযোগ পান। অগ্নিশিখার পর আরাত্রিকা ফের খেলনাবাড়ি ধারাবাহিকে কেন্দ্রীয় ভূমিকায় অভিনয় করেন। বছর দেড় চলার পরে শেষ হয় এই ধারাবাহিক। এরপর মাত্র দুদিন পরে কাজ শুরু করেছিলেন মিঠিঝোরাতে, সেখানেও তিনি মুখ্য চরিত্র। ফলে এখনও পর্যন্ত সেভাবে বসে থাকতে হয়নি তাকে। তবে তিনি জানান যে তিনি প্রচুর অডিশন দিয়েছেন, বাদও পড়েছেন, পার্শ্ব চরিত্র থেকে বাদ পড়েছেন কতবার। কোনো জায়গায় বলেছে একটু স্বাস্থ্যবান অভিনেত্রী চাই, আবার কেউ বলেছেন বড় বাচ্চা বাচ্চা দেখতে, আবার কখনো অডিশন দেওয়ার আগেই বাদ পড়েছে, চেনা মুখ না হলে যা হয় আর কি। আরাত্রিকা এও জানান যে বড় পর্দাতে কাজের সুযোগ এসেছিল, তবে যেহেতু সিরিয়ালে কাজের জন্য চুক্তি থাকে তাই তিনি করতে পারেননি। তবে আরাত্রিকার আশা আবারও সুযোগ আসবে, তখন অবশ্যই তিনি বড় পর্দাতেও কাজ করবেন। আরাত্রিকা এই মুহূর্তে যোগমায়া দেবী কলেজের সাইকোলজি অনার্সের স্টুডেন্ট। একদিকে পড়াশোনা, অন্যদিকে শুটিং, কিভাবে সামলাচ্ছেন তিনি? আরাত্রিকার কথায় এটা ভীষণই কঠিন। প্রথমে মনে হয়েছিল অসুবিধা হবে, তিনি করতে পারবেন না, তবে 14 ঘন্টা কাজ করে ফেরার পরে আর এনার্জি থাকে না, তাই ছুটির দিনেই পড়াশোনা করেন। তবে বেশিরভাগ সময় তিনি শুনে শুনে মনে রাখেন, নয়তো রেকর্ডিং শোনে। আবার তার বাবাও পড়ে শোনান, সেটা শুনতে শুনতে ঘুমিয়ে পড়েন। এছাড়া স্টুডিওতে বই নিয়ে এসে ফাঁকা সময়ে তিনি পড়েন। এভাবেই তিনি কাজ এবং পড়াশোনা দুটোই ম্যানেজ করে চলেছেন।